মুক্তির অপেক্ষায় ভূতপূর্ব। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি Sandipta Sen কে। Artage TV তে স্বাগত, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
আর সামনেই মুক্তি পাচ্ছে ভূতপূর্ব, কাজের এক্সপিরিয়েন্স কীরকম?
কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো। কাকলি আর অভিনব দুজনেই নতুন ডিরেক্টরস, তারা খুবই ভালোভাবে, মানে আমাদের মনে হয়েছে খুবই ভালোভাবে ডিরেকশন দিয়েছে, কারণ আমরা যেহেতু অভিনয় করেছি এবং কতটা ক্ল্যারিটি ডিরেক্টরের কাছে আছে সেটা জানাটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট, তাহলে কাজটা করাটা অনেক ইজিয়ার হয়। তো হ্যাঁ, সেটার দিক থেকে খুবই ভালো লেগেছে কাজ করে।
তিনটে ছোট গল্প অবলম্বনে ছবি, এই তিনটে গল্পের মধ্যে কমন ফ্যাক্টর ভূত এবং লোভ, কি বলবে?
হ্যাঁ, লোভ অনেক কিছুর হয়, লোভ অনেক ক্ষেত্রে বেশি খুব হয়। তো ডেফিনেটলি তিনটে গল্প মানে অ্যান্থোলজি, তো এরকম গল্প খুবই কম হয় আর কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। তো সেটা ওরা করেছে এবং সাহিত্য নির্ভর গল্প করেছে, সেটাতে আরও ভালো একটা পজিটিভিটি অ্যাড করছে। তো বেশি আমার অ্যাকচুয়ালি সত্যি কিছু বলার নেই। আমার মনে হয় ভূতের সিনেমা, অ্যান্থোলজি, সাহিত্য নির্ভর গল্প, এরকম একটা ছবি হয়েছে বাংলায় এবং যেটা 27শে জুন রিলিজ করছে। আপনারা বাঙালি দর্শক হয়ে প্লিজ প্লিজ আপনারা হলে এসে সিনেমাটা দেখুন এবং ভালো খারাপ যাই লাগুক না কেন সেটা তো দেখার পর বোঝা যায়। তাই অবশ্যই আপনারা দেখুন এবং আমাদের জানান। আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, আমাদের জানান কেমন লাগলো।
আর ভূতের গল্প মানেই তো একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে, আর তুমি তো একজন সাইকোলজিস্ট, তো ভূতের ব্যাপারটা তোমার কি ভূতকে ভয় লাগে বা নেগেটিভ এনার্জি কোনো ফিল করো?
দেখো, সাইকোলজির সঙ্গে নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জির কোনো সম্পর্ক নেই, because that's a completely different subject, that is parapsychology. আমাকে যদি বলো তাহলে হ্যাঁ, ডেফিনেটলি ভূত কখনো দেখিনি বলে সেরকম ভয় আমার কখনো লাগে না। আমি খুব একটা ভীতুও নই, আমি লোককে ভয় দেখাতে ভালোবাসি, সেখানেই আমার ভালো লাগে অ্যাকচুয়ালি।
শুটিংয়ের সময় গা ছমছমে ব্যাপার কোনো বা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে ভূতের গল্পে, তো ওরকম কোনো এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
দেখো, শুটিংয়ে অ্যাকচুয়ালি আমাদের বারুইপুর রাজবাড়িতে শ্যুট হয়েছে, তো হ্যাঁ মানে খুব ভালো লাগছিল ভাবতে যে সত্যি তো এই বাড়িতে ভূত আছে, because এটা খুব ফেমাস একটা জায়গা যেখানে ভূত আছে। তো কিন্তু অনেক অন্ধকার জায়গাতে আমি দাঁড়িয়ে থেকে ফিল করার চেষ্টা করেছি যদি ভূত ফিল করতে পারি, কিছুই করতে পারিনি আর কি। তো যাই হোক, বাট হ্যাঁ, শুটিংয়ে বেশ ভাল লাগছিল আর কি। বারুইপুর রাজবাড়িতে শ্যুট করছি, ভূতের একটা জায়গা, ভূতের সিনেমা নিয়ে শুট, ভালো একটা ফিল তো ডেফিনেটলি ছিল।
আর ভূতের সিনেমা বা ভূতের গল্পের বই পড়ার অভ্যেস আছে?
আমি প্রচণ্ড ভালোবাসি মানে ভূতের গল্প শোনা, পড়া, পড়ার থেকেও বেশি শোনা এবং দেখা। আমার মাঝে মাঝেই মনে হয় যে একটা ভূতের কিছু দেখি, ভূতের কিছু না পেলে মনে হয় ধুর সবই তো দেখছি দেখা হয়ে গেছে, মানে তখন খুব ফ্রাস্ট্রেটিং লাগে। তাই এরকম ভূতের সিনেমা বেশি বেশি হলে আমার খুব মজা লাগে আর কি।
সুহোত্রর সাথে কাজ করে কেমন লাগলো?
ভালো লাগলো। খুবই সিরিয়াস সিনসিয়ার একজন অ্যাক্টর, খুবই ভালো করেছে।
খুবই ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে, একদমই প্রথম কাজ ওর সঙ্গে, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর নতুন কি কি কাজ আসছে এই মুহূর্তে?
দেখো, আগামীকাল আপিস রিলিজ করছে 13 জুন হলে, তার জন্য বলি অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবেন কিন্তু। আর আপিসের পরে ভূতপূর্ব আছে, তারপর ডেফিনেটলি আমার একটা ওয়েব সিরিজও আসার কথা হচ্ছে বীরাঙ্গনা, দেখি ওটা কবে আসে।
কেউ নতুন কাজের জন্য শুভেচ্ছা রইল। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।